নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, পোস্তার প্যাটেল সেবা সংঘের কর্ণধার অনিল সিং প্যাটেলের উদ্যোগে সর্দার বল্লভভাই প্যাটেলের পূণ্যতিথি উপলক্ষে মহাভোগ বিতরণ কর্মসূচি। আজ 15ই ডিসেম্বর ভারতরত্ন সর্দার বল্লভভাই প্যাটেলের পূণ্যতিথি। সেই উপলক্ষে পোস্তার প্যাটেল সেবা সংঘের কর্ণধার সমাজসেবী অনিল সিং প্যাটেল আয়োজন করেছিলেন সাধারণ মানুষের জন্য মহাভোগ বিতরণ কর্মসূচির। এই উপলক্ষে আজ উপস্থিত ছিলেন স্থানীয় 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজেশ সিনহা, 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মীরা হাজরা, 21 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপ্পু তেওয়ারি, উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সম্পাদক সচিন ত্রিপাঠী, 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিজয় উপাধ্যায় সহ সর্দার বল্লভভাই প্যাটেলের অনুরাগী বহু বিশিষ্টজন। এদিন সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তিতে মাল্যদান করেন 20 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিজয় উপাধ্যায় সহ মীরা হাজরা, অনিল সিং প্যাটেল সহ অন্যান্য অতিথিরা। এরপর সাধারণ মানুষের জন্য মহাভোগ বিতরণ শুরু হয়। ভোগ বিতরণে অংশ নেন উপস্থিত অতিথিরা। শুধু তাই নয়, সাধারণ মানুষের সঙ্গে একসঙ্গে বসে অতিথিরা ভোগ গ্রহণও করলেন। দুপুর 2টো থেকে শুরু হয়ে যতক্ষণ মানুষ এসেছেন ভোগ গ্রহণ করতে ততক্ষণ পর্যন্ত সকলকে পাত পেড়ে খাওয়ানোর ব্যবস্থা ছিল। ভোগের খিচুড়ি, লাবড়া, পাঁপড়, আচার এবং মিষ্টান্ন সকলে আনন্দ করে খেলেন। চলুন এখন আমরা প্রথমে যাই যার উদ্যোগে এই মহতি কর্মযজ্ঞের আয়োজন, সেই প্যাটেল সেবা সংঘের কর্ণধার অনিল সিং প্যাটেলের কাছে। তার মুখ থেকে শুনি তার এই উদ্যোগ সম্পর্কে। তারপর একে একে শুনব উপস্থিত অতিথিদের কথা।
আমরা সব সময় 1000-2000 মানুষকে যে কোনো প্রোগ্রাম করি, সব প্রসাদ বিতরণ করি। আজকে তো লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের পুণ্যতিথি, ওই জন্য বিশেষ কার্যক্রম আজকে রেখেছি। আর যত লোক আসবে, কমসে কম তো 2000 মানুষ খাবে, তার থেকে যত আর অধিক আসবে সে প্রসাদ পাবে, ডিরেক্ট পেয়ে যাবে।
আজকে এই বিশেষ কর্মসূচিতে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে কে কে উপস্থিত ছিলেন?
এই প্রোগ্রামে আমার অনেক লোক উপস্থিত হয়েছেন আর হবেন। এখন উপস্থিত হয়েছেন আমার 20 নম্বর ওয়ার্ডে, 20 নম্বর ওয়ার্ডের পার্ষদ বিজয় উপাধ্যায়জি উপস্থিত হয়েছেন, পোস্তা মার্চেন্ট অ্যাসোসিয়েশন লেবার সেলের চেয়ারম্যান হনুমান ঝবরজি উপস্থিত হয়েছেন, মহেশ অগ্রওয়াল উপস্থিত হয়েছেন, সচিন ত্রিপাঠীজি, অনিল গুপ্তাজি আর শ্রমিক নেতা সঞ্জয় গুপ্তাজি আর অনেক লোক, পার্ষদ মীরা হাজরা আসবেন, মহেশ শর্মাও আসবেন, সবাই আসবে। এখন দুয়ারে সরকার চলছে, মহেশ শর্মা ওই 4টা অবধি আসবেন। এই সব অনেকগুলো মানুষ আসবে, সবাইকে আমরা যে আসবে সবাইকে সম্মান করব। আর যত লোক আসবে কাউকে বারণ করবো না, সবাইকে প্রসাদ দেবো, সবাই প্রসাদ নিয়ে যাবে।
সর্দার বল্লভভাই প্যাটেলের যে পুণ্যতিথি ছাড়া বা জন্মদিবস ছাড়া আর কি কি আপনারা পালন করেন?
আমরা সব সময় বৃহৎ বড় বাজার পোস্তাতে যে লেবারগুলো আছে, অনেক লেবারগুলো, যে মজদুর খেটে খাওয়া মানুষ, তাকে আমি সব সময় সব সময় হেল্প করি, চাহে ও বা অ্যাক্সিডেন্টাল বেনিফিট হোক বা কিছু চোট লাগে যাওয়ার পরে, কিছু বেমার হলে, কিছু হলে, সোশ্যাল ওয়ার্ক যত আছে এদেরকে আমি 24 ঘন্টা প্রস্তুত আছি। এদের ইনারদেরকে আমি সেবা করতে প্রস্তুত আছি।
দেখুন, একটা কথা বলে দিচ্ছি, এই আজকে প্রথম বছর ইনি করছেন না, ইনি কত বছর দিয়ে করছেন। আর বছরে যত ইনি সোশ্যাল কাজ করেন অনিল প্যাটেল সাহেব, অত এই অঞ্চলে কারা করে না। আর প্যাটেল যা কমিটিতে আছে উনি করেন, মজদুর ইউনিয়নও ইনি চালান, ইনার হাতে প্রচুর মজদুর এখানে। আর ইনি একটা আমাদের টিএমসি পার্টি একটা ভালো জিম্মেদারি পোস্টে আছে। আজকে ইনার নেতৃত্বে আমরা সবাই এসেছি, বিজয় উপাধ্যায় এসেছেন আমাদের 20 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর, আমি সচিন ত্রিপাঠী সহ অনেক লোক, রাজেশ তিওয়ারি, জেপি তিওয়ারি সহ অনেক লোক আছে। দেখুন, আমাদের দল বলেছে প্রত্যেক সবসময় রাজনীতি করা যায় না, রাজনীতিক মানেই সেবা। আর ইনি দেখুন না, হাজার হাজার লোককে খিচুড়ি খাওয়াচ্ছেন। হ্যাঁ, আজকে ওনার জন্মদিন পালন করেছেন, ওখানে পুষ্প প্রদান করেছেন, আর কত প্রোগ্রাম ইনি বছরে করেন। এইটা বলা যায় নেতৃত্ব, এইটা বলা যায় পলিটিক্স। আর অনিল সিং প্যাটেল সব সময় এইটা সোশ্যাল নেটওয়ার্কে থাকেন, সোশ্যাল নেটওয়ার্ক প্রোগ্রাম করেন, ওর জন্য ওনাকে অনেক কৃতজ্ঞ।
না, অনিল সিং প্যাটেল প্রত্যেক বছরই এটা সর্দার বল্লভভাই প্যাটেলের তার পুণ্যতিথিতে এখানে সাধারণ মানুষকে খাওয়ান আর ভালো করে বড় অনুষ্ঠান করেন। তার প্যাটেলজির একটা স্ট্যাচু ইনি লাগিয়েছেন বহু বছর ধরে এখানে। মানে অনিল সিং প্যাটেল বা এখানে যারা আছেন তারা শুধু সর্দার প্যাটেলকে কোনোভাবে রাজনীতিক ইস্তেমাল করার জন্য তার নাম বা তার স্ট্যাচু ব্যবহার করেন না, তারা কিন্তু মন থেকে সেই মানুষটাকে ভালোবাসতেন। তাই জন্যে তার স্মৃতির উদ্দেশ্যে আজকে তার পুণ্যতিথি, তার উদ্দেশ্যে আজকে এখানে সাধারণ মানুষকে খাওয়ানো হয়, তার স্ট্যাচু বসিয়েছেন। খুব ভালো মহতি কাজ, এই কাজকে আমরা সমর্থন করি। আর আগামী দিনে যাতে এই জিনিসটা যাতে থাকে, আমরা সর্দার বল্লভভাই প্যাটেলকে মনে রাখতে পারি যে মানুষটার অনেক বড় দান ছিল আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে, যে মানুষটাকে যাতে ওরা মনে রেখেছে আর আগামী প্রজন্মকে মনে করে দেওয়ার মতন একটা কাজ করে, তার জন্য অনিল সিং প্যাটেলকে অনেক অনেক ধন্যবাদ।
দিদি, আজকে আমরা সর্দার বল্লভভাই প্যাটেলের পুণ্যতিথিতে দেখলাম যে আজকে পোস্তা এই বল্লভভাই প্যাটেল ক্লাবের পাশে চলছে অনিল সিং হচ্ছে প্যাটেলের নেতৃত্বে প্রসাদ বিতরণ। সেখানে আপনি উপস্থিত আছেন এবং মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করলেন, অনুভূতি কি?
অনুভূতি তো খুব ভালোই লাগে মানুষকে বসে খাওয়ানোটা। তার থেকে বেশি এখানে আমি দেখেছি আমাদের বল্লভভাই প্যাটেলের যেই প্রোগ্রামটাই হয়, ওনার পুণ্যতিথি হোক, জন্মদিন হোক, এখানে আমাদের অনিল সিং প্যাটেল প্রোগ্রামটা করে আর সবাইকে আমাদেরকে ইনভাইট করে আসার জন্যে আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে খুব ভালো লাগে এখানে এসে। আর প্রত্যেকটা মানুষ যখন এখানে ভোগ নেয়, ওটা আরও ভালো লাগে। মানুষ যখন বসে খায়, তাদেরকে যদি খাওয়ানো হয়, খুবই ভালো।
আমরা এই মহাপ্রসাদ বিতরণ অনিল সিং প্যাটেলের নেতৃত্বে প্রত্যেক বছরে এসে এইখানে বিতরণ করি আর এইখানে আমরা নিজেই খাই। প্রসাদ খেয়ে আমরা কাউন্সিলরকে নিয়ে, এমএলএ সবাই এখানে আসে আর সবাই এখানে সহযোগিতা করে অনিল সিং প্যাটেলকে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই।